চারিদিকে যা চলতেছে, চারিদিকে খালি বিড়িখোর আর গাঁজাখোরদের হুড়াহুড়ি। অনলাইন হ্যাঁ, সেটাই তো দেখতেছি।
ওদের জন্য তো আস্তায় থাকা যাইতেছে না। হ্যাঁ,
অনলাইন রাস্তাঘাটে অবরোধ চলতেছে, এর কিছু একটা বিচার চাই। চলো আমরা নেতার কাছে যাব।
চলো।
নেতা আছে রে?
আছে রে।
কনছে নেতা?
সিরা ফারা, সিরা ফারা।
কনছে নেতা?
এ বসো বসো। আর কি হয়েছে তোমাদের? কি হয়েছে? হয়েছেটা কি? খুলে কও, খুলে কও, হয়েছেটা কি?
নেতা, চারিদিকে যে বিড়ি খাওয়াদের হুড়াহুড়ি চলতেছে, এর কারণে তো আমাদের সমাজ দূষিত হয়ে যাবে। আর এবং কি রাস্তাঘাটে অবরোধ চলতেছে বিড়ি খাওয়া নিয়ে, অনলাইনে চলতেছে, এসব তো আমরা মানবো না।
আরে ওরা যদি আন্দোলন করে আমরা কি আঙ্গুল চষবো নাকি?
হ্যাঁ ঠিক ঠিক।
ঠিক। আমরাও আন্দোলনে নামবো। আমাদের স্লোগান, বিড়ি খরে রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। কি? বিড়ি খরে রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
বিড়ি খরে রাস্তা না, বিড়ি খরে রাস্তা না।
নেতা, আপনি একটা বক্তব্য দেন, বিড়িখোরদের জন্য সমাজে থাকা যাইতেছে না।
আপনারা জানেন বিড়ি খেলে কি হয়?
ক্যান্সার হয়।
আপনারা জানেন বিড়ি খেলে কি হয়?
ক্যান্সার হয়।
বিড়ি খেলে ক্যান্সার হয়, আপনারা জানেন। তারপরও বিড়ি খান কেন? বিড়ি খাওয়া যাবে না। বিড়ির প্যাকেটে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ঠিক ঠিক।
বিড়ির প্যাকেটে লেখা আছে ধূমপান করিলে হৃদরোগ হয়, শ্বাসকষ্ট হয়। আমরা কি আর ধূমপান করিব?
না।
আমরা আর ধূমপান করিব না। তাহলে আসেন সকলে মিলে কাঁধে কাঁধ হাতে হাত তুলে বলি, মাদক মুক্ত সমাজ গড়ে তুলি।
ঠিক ঠিক ঠিক। নেতা আছে রে?
আছে রে।
কঞ্চি নেতা?
সিরা ফারা, সিরা ফারা, সিরা ফারা, সিরা ফারা।
কঞ্চি নেতা? কঞ্চি নেতা? কঞ্চি নেতা?